Welcome to yourstudy and good morning to all of you. তোমরা জানো এখন তোমাদের রিজনিং এর মক টেস্ট চলছে। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি রিজনিং মক টেস্টের ক্লাস নাম্বার 11। চলো দেখা যাক আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে। দেখো বলেছে, প্রথমেই বুঝতে পারছো যে এটা একটা লেটার অ্যানালজি দিয়েছে, লেটারের অ্যানালজি দিয়েছে। YARটাকে যদি RAY লেখা হয়, TCA কে যদি ACT লেখা হয়, TAB কে কি লেখা হবে? ও খুবই সুন্দর কোশ্চেন এবং খুবই সহজ কোশ্চেন। কি লেখা আছে দেখো, YAR ঘুরিয়ে দিয়েছে RAY, TCA ঘুরিয়ে দিয়েছে ACT, TAB ঘুরিয়ে দিলে কি হবে BAT। Answer কত হবে? অ্যান্সার ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। অ্যান্সার ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন তোমরা দেখলেই বুঝতে পারছো এর কি আছে, কোডিং ডিকোডিং। কোডিং ডিকোডিং এর সবার প্রথম আমরা কি লিখি, প্রত্যেক কটার প্লেস ভ্যালু লিখি। তাহলে লিখবো অ্যাপ্রন, APRON, অ্যাপ্রনকে লেখা হচ্ছে CNTMP, CNTMP। তাহলে A 1 16 18 15 14 16 13 20 14 3। তাহলে এটাকে করো 1 + 2 3, 16 - 2 14, 18 + 2 20, 15 - 3, সরি 15 - 2 হচ্ছে 13, 14 + 2 হচ্ছে 16। তার মানে আমাদের প্যাটার্নটা কি এলো, +2 -2 +2 -2 +2। তাহলে একইভাবে HAEVY করবো, HAEVY, H কত আমাদের 8 1 8 5 1 22 25। তাহলে 8 + 2 আমরা করব 10, 5 - 2 3, 1 + 2 3, 22 - 2 20, 25 + 2 27। তাহলে 10 নম্বর লেটারকে জে, 3 নম্বরকে সি, সি, 20 নম্বর হচ্ছে টি, 27 নম্বর লেটার, আমার তো 27 নম্বর লেটার হতে পারে না, কেন কি আমাদের টোটাল লেটার কটা আছে 26টা। যখন তোমার 26-এর থেকে ক্যালকুলেশন করে বেশি চলে আসবে তাহলে আমরা কি করব, এই 27-এর জায়গায় লিখতে পারবো 27 - 26 = 1। তাহলে এই 27-এর জায়গায় আমরা লিখতে পারি 1, আর 1 নম্বর লেটার হচ্ছে এ, আর উত্তর কত হবে, উত্তর হবে হচ্ছে আমাদের অপশান ডি হচ্ছে আমাদের উত্তর, উত্তর হচ্ছে আমাদের অপশান ডি হচ্ছে আমাদের এর উত্তর। তাহলে 27 - 26, তাহলে হচ্ছে এখানে যদি আমাদের 27-এর বদলে যদি ধরো 30 আসতো তাহলে করতাম কত, 30 - 26। যদি আমাদের ধরো 32 আসতো তাহলে করতাম 32 - 26, যেটা আসবে সেটা আমরা করে ফেলবো, অতটা -26, তারপরে যে জিনিসটা আসবে সেটাই হচ্ছে আমাদের ওটা লেটার সংখ্যা। তাহলে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন এসছে হচ্ছে আমাদের পিকচার অ্যানালজি, পিকচারের মধ্যে এই মানে এই জিজ্ঞাসা চিহ্নে এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে? তোমরা একটু ভাবার চেষ্টা করো যে কোন অপশানটা হতে পারে, একটু ভাবার চেষ্টা করো কোন অপশানটা হতে পারে। দেখো তোমাদের প্রথমে ত্রিভুজগুলো দেখো, এটা সোজা দিকে তাকিয়ে আছে, এবার ত্রিভুজটা এদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে ত্রিভুজটা লেফট দিকে ঘুরিয়েছে, ত্রিভুজটা লেফট দিকে ঘুরিয়েছে, তারপরে আবার লেফটে ঘুরেছে, তারপরে আবার লেফটে ঘুরেছে, তারপরে এবার ঘুরে সামনের দিকে মুখ করা ত্রিভুজ থাকবে। তার মানে সামনের দিকে মুখ করা ত্রিভুজ কোথায় কোথায় আছে? এইটা আছে, এইটা আছে, এইটা আছে। তার মানে অপশান সিটা কোনোদিনই আমাদের হবে না। এরপর আমাদের দেখতে হবে যে ওপরের অ্যারো চিহ্নগুলো কোথায় আছে। প্রথম অ্যারোটা আমার ডাউনে আছে, তারপরে অ্যারোটা আপে আছে, মানে এখান থেকে সরে গিয়ে এই পজিশনে গিয়ে আপ হয়ে গেল, তারপরে তলার পজিশনে গিয়ে আবার ডাউন হলো, তারপরে এই পজিশন গেলে আপ হলো, তারপরে আবার এই পজিশনে গিয়ে আবার ডাউন হবে, তার মানে ডাউন কোন কোন পজিশনে আছে? এই পজিশনে আছে। অপশান এ হচ্ছে আমাদের রাইট অপশান, অপশান এ হচ্ছে আমাদের রাইট অপশান। এইবার অবশ্যই তোমরা বুঝতে পারছো অপশান বি হবে না, কেন কি এটাও ডাউন দিয়েছে, কিন্তু এইখানে তোমার একটা দাগ আছে, কিন্তু আমাদের ওপরে প্রত্যেকটা জায়গায় ছিল দুটোখানা দাগ, তার মানে অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। আমাদের নেক্সট কোশ্চেন আছে ডাইস। ডাইস খুবই সহজ জিনিস। এইখানে বলেছে তোমাদের দুটো ডাইস দেওয়া আছে, বলেছে যদি 2 ওপরে থাকে বা তার 2 যদি তোমার নিচে থাকে, বটমে থাকে, তাহলে টপে কে আছে। প্রথম ডাইসের কোশ্চেন আসলে আমরা কি খুঁজি? কমন খুঁজি। এখানে দেখো কমন কি আছে? 1 1 কমন আছে, 4 4 কমন আছে, তার মানে 2-এর উল্টো দিকে কে থাকবে? 5। 2-এর উল্টো দিকে কে থাকবে? 5। তাহলে 2 যদি নিচে থাকে 5 তাহলে কি হবে? ওপরে হবে। অ্যান্সার সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অ্যান্সার সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন। তবে নেক্সট কোশ্চেন যাওয়ার আগে তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে your study app. Your study অ্যাপটা কোথায় পাবে? Your study app পাবে হচ্ছে তোমাদের প্লে স্টোরে। সেই প্লে স্টোরে গিয়ে your study app প্রথমে ডাউনলোড করবে। ডাউনলোড করে যে প্রত্যেকটা স্যার ম্যাডাম আছে এখানে যারা পড়ান, মানে আমি রূপম স্যার ইংলিশ অঙ্ক করানো হচ্ছে Sujan sir, Atishi ma'am বিদেশ স্যার পড়ানো হচ্ছে জিকে জিএস, প্রত্যেক স্যারের ম্যামের একখানা করে ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাসগুলো দেখবে। ডেমো ক্লাস দেখবার পরে যদি পছন্দ হয় তাহলে তুমি অ্যাপটা আরও বেশি ভিজিট করো, দেখবে তুমি অনেকগুলো কোর্স আছে, প্রত্যেক স্যারেদের 0 to Pro আছে, যেরকম 0 to Pro reasoning, 0 to Pro English, 0 to Pro অঙ্ক, তারপরে 0 to Pro GK GS and GA। প্রত্যেকটা 0 to Pro এর ভ্যালিডিটি হচ্ছে 1.5 বছর। এখানে তোমাদের লাইভ ক্লাস করানো হয়, সাথে তোমাদের ফ্রি পিডিএফ এবং মক টেস্ট দেওয়ানো হবে, প্র্যাকটিস সেট প্রচুর করানো হবে, ডাউট সলভিং, অর্থাৎ তোমাদের মানে দিনের দিনেই তুমি লাইভ ক্লাস করতে করতেই তোমাদের যা ডাউট ক্রিয়েট হবে সেই ডাউটগুলোকে যতটা সম্ভব ক্লিয়ার করে দেওয়া হয়। সাথে আছে তোমাদের আপডেটেড কন্টেন্ট। আপডেটেড কন্টেন্ট মানে আমরা সেই প্রাচীনকালের যে কোশ্চেন এসেছিল সেগুলো দিয়ে কোনো কিছু করি না, সব নতুন ধরনের কোশ্চেন, একেবারে নিউ জেনারেশনের যে কোশ্চেন, অর্থাৎ 4 থেকে 5 বছরের ডিস্টেন্সে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করা হয়। আর তোমাদের এই সম্বন্ধে আরও যে বিশদে তোমরা কল করতে পারো, যে স্ক্রিনে দেখবে একটা নাম্বার উঠছে 8961997944 নাম্বারে তোমরা কল করে আরও বিস্তারিত জানতে পারো। এছাড়াও তোমাদের আমাদের কিছু ডেডিকেটেড কোর্স আছে, যেমন হচ্ছে এখানে যেরকম লেখা আছে ডেডিকেটেড কোর্সের মধ্যে পুলিশ, wbp এবং কেপি, অর্থাৎ wbp কেপির জন্য টার্গেটেড কোর্স, এটা পুরোটাই টার্গেটেড কোর্স। এছাড়া আছে আমাদের রেলওয়ে ফাউন্ডেশন, এসএসসি, এমটিএস এবং সিএইচএসএল, সাথে আছে এসএসসি জিডি, এএনএম, তারপরে রিসেন্টলি টেট, মানে প্রাইমারি টেটে যে আছে প্রত্যেক কটারই ডেডিকেটেড ক্লাস তোমরা পাবে। এখানে তোমাদের লাইভ ক্লাস করানো হয় এবং প্রত্যেকটা মনে রাখতে হবে যে 0 টু প্রো থাকবে 1.5 বছরের ভ্যালিডিটি, আর আমাদের টার্গেটেড কোর্স থাকবে হচ্ছে 1 বছরের ভ্যালিডিটি। প্রত্যেক এখানেও তোমাদের ফ্রি পিডিএফ এবং মক টেস্ট দেওয়ানো হবে, ডাউট সলভিং ক্লাস করানো হবে, আপডেটেড কন্টেন্ট করানো হবে। আর 8961997944 নাম্বারে যদি তোমরা মানে ভিজিট বিস্তারিত জানতে 8961997944 তোমাদের কল করে নিও। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। বলেছে নেক্সট কোশ্চেন কি আছে, মিরর ইমেজ আছে। যদি এক্স ওয়াই একটা মিরর হয় তাহলে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই 9p7n5l এই সংখ্যাটার মিরর কত হবে, এই সংখ্যাটার মিরর কত হবে। তারপরে তোমরা বুঝতেই পারছো, তোমরা এলটা দেখেই বোঝা যায় যে এল হচ্ছে সবার ফার্স্টে আসবে, এল সবার ফার্স্টে আসবে, তার মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এল আমার সবার ফার্স্টে আসবে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। 9 আসবে না, এল দেখো এখানে ঘুরে গেছে, এখানে এলটা কিন্তু এখানে ঘুরে গেছে। তারপরে তোমরা যাই করো না কেন বাকিগুলো সবকটা মেলানোর দরকার নেই, যেহেতু তোমরা এল পেয়ে গেছো, পরীক্ষায় একটা পেয়ে গেছো মানেই ব্যাস, আর বাকিগুলো চেক করার দরকার নেই, রাইট অ্যান্সার দিয়ে চলে এসেছি। নেক্সট দেখবো আছে আমাদের কমপ্লিট ফিগার, মানে হচ্ছে পেপার কাটিং। পেপার কাটিং কি করে করব? দেখো তোমাদের ছবিটা যেটা দেওয়া আছে, প্রথমে এরকম একটা শিট ছিল, সেই শিটটাকে এরকমভাবে ভাঁজ করা হয়েছে, তারপরে আবার ভাঁজ করে এই জায়গা হয়েছে, তারপরে এইখানে দুটো তিনখানা গোল আর একখানা এরকম চৌকো কাটানো হয়েছে। তার মানে তুমি যদি ফার্স্ট এইটা খোলো, তাহলে এখানে একটা গোল পাবে, এখানে একটা চৌকো পাবে, আর গোল গোল এখানে। তারপরে যদি আবার খোলো তাহলে এইখানে চারটে চৌকো হবে, এইখানে দুটো গোল হবে, আর এইখানে গোল, এইখানে গোল, এইখানে গোল, এইখানে গোল। তার মানে আমাদের অপশানে দেখতে হবে যে চারটে চৌকো মাঝখানে কোথায় আছে, মাঝখানে চারটে চৌকো কোথায় আছে। একমাত্র অপশান ডি হচ্ছে মাঝখানে চারটে চৌকো আছে, আর সাইডে সাইডে চারিদিকে গোল আছে, সাইডে সাইডে চারিদিকে গোল আছে। এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। তাহলে এটা হচ্ছে তোমাদের নাম্বার সিরিজ। নাম্বার সিরিজে 10, 20, 30, 97, 582 এটা তোমাদের দিয়েছে। তাহলে কত করব? 10 ইন্টু 2 দেখো 20, 20 প্লাস 3 23, 23-এর সঙ্গে একটা কিছু গুণ করব, তারপরে 97 আসবে, 97 থেকে এটা দেখো 97 ইন্টু যদি আমি 6 করি তাহলে তোমাদের জিনিসটা পুরো আসে। তার মানে এ পার্টটা যদি করতে হয় তাহলে ইন্টু 4 প্লাস 5 করবো, তাহলে 23 ইন্টু 4 করলে কত হয় আমাদের 92, 92-এর সঙ্গে 5 যোগ করলে 97, তার মানে আমাদের প্যাটার্ন মিলে গেছে। অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। চলো দেখা যাক এরপরে কি বলেছে। এইটা হচ্ছে আমাদের লেটার সিরিজ। লেটার সিরিজ থাকলেই প্রথমে আমরা কি করি, প্রত্যেকটা লেটারের তলায় তাদের প্লেস ভ্যালু লিখি। তাহলে লেখো 5, 20, 18, 5, 1, 26, 10, 7, 23, 6, 2, 9, 19, 12, 20, 11। অর্থাৎ এতদিন প্র্যাকটিস করার পরে তোমার নিশ্চয়ই প্রত্যেকটা প্লেস ভ্যালু মুখস্থ হয়ে গেছে। যদি মুখস্থ না হয় তাহলে তোমরা সাহায্য নিতে পারো কিসের, ই জো টি ওয়াই এর সাহায্য নিতে পারো। তাহলে ই ফর কত 5, জে হচ্ছে আমার 10, ও 15, টি 20, ওয়াই 25। আর এছাড়াও তোমার কাছে কি কি বলে দিয়েছিলাম, জি কে অনেকটা দেখতে 7-এর মতন, মানে জি কে লম্বা দাগ বাড়াও তাহলে 7 চলে আসবে, এইচ এর মাথা দুটো জুড়ে দাও তাহলে 8 আসবে। এছাড়া আছে I, I A অনেক সময় গ্রিটিংস কার্ডে 9 লেখা থাকে, তার মানে 9। আর এম আর ডাব্লু, দেখো এম আছে অনেকটা 3 আছে, যদি তুমি এরকম ঘোরাও তাহলে 3 পাবে, ডাব্লু ভেতর 3 পাবে, ডাব্লুটা পেছন দিকে আছে তাই জন্য 23, এমটা মাঝামাঝি তাই জন্য 13। তাহলে আমাদের এই 5 + 5 10টা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে টোটালটাই অনেক সহজ হয়ে যায়। 5 + 5 10টা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে টোটালটাই অনেক বেশি সহজ হয়ে যায়। তাহলে দেখো এইখানে 5 আছে, 1 আছে, 23 আছে, 19 আছে। বুঝতেই পারছো এখানে কি হবে। যদি তুমি 5 থেকে 1 যাও, এখান থেকে এইখানে যাও, 5 থেকে 1 মাইনাস 4 করতে হবে। এবার 23 থেকে 19 যদি তুমি যাও, 23 থেকে 19 মাইনাস 4, 1 থেকে 23 হয় মাইনাস 4। কি করে হচ্ছে, যদি দেখো তুমি 1 মাইনাস 4 করো তাহলে কত আসে, মাইনাস 3 আসে। আর মাইনাস 3 থেকে আমি আগে সেটাই বলেছিলাম যে 26 মাইনাস 3 করলে আসবে আমার 23, 26 মাইনাস 3 করলে আসবে 23। তার মানে প্রথম আজকে কোশ্চেনে, প্রথম কোশ্চেনটা কি শিখলাম, যদি আমার 26-এর থেকে বড় সংখ্যা আসে, অর্থাৎ 27 থাকুক, 28 থাকুক, 29 থাকুক, তাহলে আমরা কি করছি, 27 মাইনাস 26 করছি, বা 28 মাইনাস 26 করছি, বা 29 মাইনাস 26 করছি। যদি আমার এদিকে নেগেটিভে চলে যায় -1 -2 -3, তখন আমরা কি করি, 26 মাইনাস 1 করি, 26 মাইনাস 2 করি, 26 মাইনাস 3 করি। আচ্ছা সবার তাহলে মুখস্থ হয়ে গেছে, সবই তাহলে প্রসেসটা জেনে গেলে। তাহলে 26 মাইনাস 3 করলে কত হয় 23, দেখো 3 ঠিক আছে 23। তাহলে এরপরে নিশ্চয়ই 19 থেকে 4-এর গ্যাপ হবে, এরপরে নিশ্চয়ই তোমাদের 19 থেকে 4-এর গ্যাপ হবে। তাহলে 19 মাইনাস 4 তাহলে কত হবে, 19 মাইনাস 4 15। 15 নম্বরে কে আছে, আমাদের ও আছে। দেখো প্রত্যেকটা জায়গায় আমাদের ও আছে। তাহলে পরেরটা দেখবো, 20 প্লাস 6, 6, 26 প্লাস 6, 6 প্লাস 6 12, তার মানে 12 আর 6 হবে 18। 18 নম্বরে আবার কে আছে, ও, 18 নম্বরে আর। তাহলে ও আর কোথায় কোথায় আছে, অপশান সি এবং option B, option A option D কাটা। এর পরেরটা দেখব, 18 থেকে 10 থেকে 2 থেকে 20, তার মানে দেখো 18 থেকে যদি আমি কাউন্ট করি, 18 থেকে যদি কাউন্ট করি তাহলে 18 মাইনাস 10 হয় মাইনাস 8, 10 মাইনাস 8 হয় 2, 2 মাইনাস যদি আমরা 8 করি তাহলে 20 কি করে আসে? তাহলে করো 2 মাইনাস 8 করলে হয় মাইনাস 6, তাহলে মাইনাস 6 যখন পেয়ে গেছি তখন একই রুল, 26 মাইনাস 6, 26 মাইনাস 6 আমার কত আসে 20, তাই জন্য 20 একেবারে 100% শিওর মিলে গেছে। তারপরে 20 থেকে যদি আমি 8 মাইনাস করি তাহলে এখানে আসবে আমার 12, আর 12 নম্বরে কে থাকে? এল থাকে, তাহলে ও আর এল হচ্ছে রাইট অপশান, ও আর এল হচ্ছে আমার রাইট অপশান, অপশান বি হচ্ছে একেবারে রাইট, অপশান বি হচ্ছে একেবারে রাইট। তাহলে ঠিক আছে, তাহলে দেখা যাক নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ইকুয়েশন যেগুলো আছে সেই চারটে যদি তোমাদের অপশান আসে সেই চারটে অপশানটা প্রত্যেক কটা এখানে তোমাদের বসে বসে দেখতে হবে যে এই যে ইকুয়েশনটা তোমার সেম আছে কি নেই। তাহলে প্রথমেই দেখো ভাগ বসাও, তারপরে একটা গুণ, তারপরে একটা মাইনাস, তারপরে একটা প্লাস, তারপরে ইকুয়াল টু। অর্থাৎ এই কাজকর্ম করে যদি আমার 24 আসে তাহলে আমি এই অপশানটা নেব, যদি না হয় তাহলে পরের অপশান বসাবো, তারপরের অপশান, তারপরের অপশান, চারটে অপশানই তোমাকে চেক করতে হবে। এটা চেকিং এর প্রসেস, কিছু মনে করো না, এটা বড় হবে। তাহলে 16 ভাগ 4 কত হয়? 4, 4 ইন্টু 8 কত হয়? 32, 32 থেকে 10 বাদ দিলে কত হয় আমার 22, 22 প্লাস 2 হয় 24, মিলে গেছে। বাকি অপশান আমি আর চেকই করবো না, বাকি অপশান আমি আর চেকই করবো না, প্রথম অপশানে আমাদের মিলে গেছে। তাহলে চলো আমাদের নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন আছে আমাদের ভেন ডায়াগ্রাম আছে কি আমাদের ব্রাদার্স, ফাদার্স, মাদার্স। ব্রাদার্স মানে হচ্ছে তোমাদের ভাই, ফাদার মানে হচ্ছে বাবা, মাদার মানে হচ্ছে আমাদের মা। তাহলে তোমাদের দেখো চারটে অপশান আছে, তোমরা অনায়াসেই তোমরা অপশান এ বলবে, তার কারণ কিছু ভাই বাবা হতে পারে, কিছু বাবা বাবা ভাই হতে পারে, আর মারা সম্পূর্ণটাই আলাদা, কেন কি মা হচ্ছে তোমাদের স্ত্রীলিঙ্গের ভেতরে পড়ে, বাকি দুটো পুংলিঙ্গ, মানে বাকি দুটো মেল আর মা হচ্ছে তোমার ফিমেল। তাহলে ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন, এটা আছে ডিকশনারি। ডিকশনারিতে কি করি আমরা ছোট থেকে বড়, মানে কিভাবে সাজাই ইংলিশে ডিকশনারি অনুযায়ী ছাড়াবো। দেখো প্রথম দেখো বিইজি আছে, বিই আছে, বিই আছে, বিই আছে, বিই আছে, তার মানে সবার ফার্স্টে তোমার বিই আছে। এরপর তোমাকে দেখতে হবে জি থার্ডটা জি, জি এইচ এইচ এল, তার মানে জি এইচ এল এর মধ্যে কোনটা আসে? অবশ্যই তোমাদের এইচ ফার্স্টে আসবে, সরি জি ফার্স্টে আসবে, জি এইচ এল, তার মানে ফার্স্টে তোমাদের জি দেখবে, তারপরে এইচ, তারপরে এল, তার মানে সবার লাস্টে কি আসবে? সবার লাস্টে 4। দেখো সবার লাস্টে তোমার 4 চলে এসছে, সবার লাস্টে তোমার 4 চলে এসছে। এইবার তাহলে দেখতে হবে যে প্রথম জি আছে, জি আছে, হ্যাঁ আছে। তার মানে 1 3, 1 আর 3-এর মধ্যে কে ফার্স্ট হবে? দেখো প্রথমে আছে জি জি, তারপরে আছে জি আই, তার মানে সবার ফার্স্টে কে আসবে? 3 আসবে। অপশান এ, অপশান ডি কাটা। তারপরে দেখো তার মানে 3 ক্রস হয়ে গেল। এরপরে কে আসবে? এরপরে অবশ্যই তোমার 1 আসবে, কেন কি জি এর পরে তোমার আই আছে, 1 আসবে। তার মানে 3 1 কোথায় আছে? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। 3 1 2 5 4, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন বলেছে একখানা 7 জন বন্ধু P Q R S T U এবং ভি, প্রত্যেকের উচ্চতা আলাদা। পি শুধুমাত্র ইউ এবং আর এর থেকে লম্বা, are you এর থেকে লম্বা, are you এর থেকে লম্বা, কিউ এস এর থেকে লম্বা কিন্তু টি এর থেকে ছোট, টি সবার মধ্যে লম্বা নয়, মানে টি সবচেয়ে বেশি লম্বা নয়। কিউ এবং আর এর উচ্চতার মধ্যে কতজন মানুষের উচ্চতা আছে, মানে কিউ এবং আর এর মধ্যে কতজন মানুষ বসে আছে, পাতি কথা। তাহলে আমরা এটা কি করি, কতজন আছে? 7 জন আছে। তাহলে প্রথমে 7টা দাগ কাটো, 1 2 3 4 5 6 7। প্রত্যেকের সাইডে তুমি গ্রেটার দ্যান চিহ্ন দাও, অর্থাৎ এই লোকটা এর থেকে বড়, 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 মানে প্রত্যেকে এই লোকটা বড়, এই লোকটা ছোট। মানে এর থেকে বোঝা যাচ্ছে সবচেয়ে টলেস্ট পিপলকে, সবচেয়ে টলেস্ট পিপল হচ্ছে এই লোকটা হবে, আর সবচেয়ে শর্টেস্ট পিপলকে সবচেয়ে শর্টেস্ট পিপল হবে এইটা। মানে সবচেয়ে বেটে এই লোকটা, সবচেয়ে টল হচ্ছে এই লোকটা। এবার প্রথমেই বলেছে P is taller than only U and R, তার মানে পি ইউ এবং আর এর থেকে শুধুমাত্র লম্বা। বলেছে P is taller than only U and R, P শুধুমাত্র ইউ এবং আর এর থেকে লম্বা, পি শুধুমাত্র ইউ এবং আর এর থেকে লম্বা। তাহলে পি কোথায় হবে? ইউ এবং আর এর থেকে লম্বা হবে, কিন্তু ইউ আর আর এখানে বসাতে পারবো না, কেন কি শুধুমাত্র এই লাইনটা পড়ে। তারপরে বলেছে R is taller than U, বলেছে আর এর থেকে লম্বা, ইউ এবং আর, সরি are you এর থেকে লম্বা বলে দিয়েছে, are you এর থেকে লম্বা, তার মানে R is taller than U, তার মানে বলতেই পারি are you এর থেকে লম্বা, হয়ে গেল তিনখানা করা। তারপর বলেছে Q is taller than S but shorter than T, Q S এর থেকে লম্বা, অর্থাৎ কিউ এস এর থেকে লম্বা কিন্তু টি এর থেকে ছোট, কিন্তু টি এর থেকে ছোট। তার মানে এখানে কোথায় বসাবো? টি কিউ এস। কেন এখানে টি বসালাম? কারণ পাশেই লেখা আছে টি সবার মধ্যে লম্বা নয়, T is not the tallest person. আমি এখানেই বলেছি টি সবচেয়ে টলেস্ট। তার মানে পড়ে কে রইলো? দেখো পড়ে রয়েছে পি হয়ে গেছে, কিউ হয়ে গেছে, আর আছে, এস আছে, টি আছে, ইউ আছে, ভি হচ্ছে সবচেয়ে লম্বা। এবার বলেছে the height of how many people is between the height of Q and R. বলেছে কিউ এবং আর এর উচ্চতার মধ্যে কতজন মানুষের উচ্চতা রয়েছে? কিউ এবং আর এর উচ্চতার মধ্যে, কিউ এবং আর এর উচ্চতার মধ্যে কতজন মানুষের উচ্চতা রয়েছে? দুজন মানুষের উচ্চতা রয়েছে। কতজন মানুষের উচ্চতা রয়েছে? দুজন মানুষের উচ্চতা রয়েছে। তাহলে দেখা যাক পরের কোশ্চেন কি বলেছে। পরের কোশ্চেন চলে এসেছে তোমাদের ক্যালেন্ডার। বলেছে 20শে জুলাই 2021 was Tuesday, what was the day of the 28 November 2021? 20 July 2021 Tuesday, 28শে November 2021 কতদিন? তাহলে প্রথমেই দেখো 2021 2021 ইয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য আছে ডেটে। তোমার জুলাই আগে আসে না নভেম্বর আগে আসে? স্যার জুলাই। তাহলে জুলাই থেকে কাউন্ট করো, July, August, September, October, November. এবার আমার জুলাই হচ্ছে আমাদের 31 দিন, তাহলে কতদিন বাকি আছে? 31 মাইনাস 20, তাহলে 31 থেকে যদি আমাদের 20 বাদ দেয় তাহলে হবে 11 দিন। তাহলে জুলাইয়ের তলায় লিখবো 11 দিন। তাহলে আগস্টে মাস কত? আগস্ট হচ্ছে 31 দিন। আগস্ট হচ্ছে আমাদের 31 দিন, আর 31 দিন থাকলেই হয় আমার হচ্ছে অড ডে তিনটে, তাহলে আগস্টের নিচে দেখবো তিনটে। সেপ্টেম্বর কতদিন? সেপ্টেম্বর 30 দিন, তাহলে হবে কত অড ডে? দুটো। অক্টোবর কত? অক্টোবর আবার 31 দিন, তাহলে অড ডে কত? 3। তাহলে নভেম্বরে কতদিন পর্যন্ত গেছে? 28 দিন পর্যন্ত গেছে, তার মানে সব কটা যোগ করব। তাহলে করো 3 আর 2 5, 5 আর 3 8, 8 প্লাস 11, 11 প্লাস 8 হয় 19, 19 প্লাস 28 যদি তুমি যোগ করো তাহলে হয় 8 আর 9 17, হাতে থাকলো 1 2 1 3 রাখে 4, তাহলে 47। এই 47টা অড ডেজের ভেতরে, 47টার ভেতরে আমি কি করে ভাগ করব? 7 দিয়ে 47কে ভাগ করব, তাহলে আমার অড ডে পাবো। তাহলে কত হবে? 6 7 42, হাফ 5 অবশেষ, তাহলে 5টা কি আমার অড ডে, 5 হচ্ছে আমার অড ডে। আর আমার ক্যালেন্ডারে কি বলেছে? জুলাই, জুলাই থেকে নভেম্বর আমরা কি সামনের দিকে এগোই, তাহলে টুইসডের সাথে 5 অ্যাড হবে, টুইসডের সাথে 5 অ্যাড হবে, অর্থাৎ অ্যান্সার কত হবে? রবিবার অ্যান্সার হবে, অ্যান্সার হবে আমাদের সানডে, অ্যান্সার হবে আমাদের সানডে। টুইসডের সাথে 5 অ্যাড করলে দেখো ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে এবং সানডে, ঠিক আছে, 5 অ্যাড করলাম। চলো দেখি আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দিয়েছে মিসিং নাম্বার 15 81 12 18 15 99, তাহলে এইটা আমাদের কত হবে? তাহলে এইটা আমাদের অ্যান্সার কত হবে? তাহলে চলো দেখো এখানে আছে 15 আর 12, তুমি এটাকে করতে পারো 15-র সাথে 12 যদি তুমি যোগ করো তাহলে আসবে 27, 27 ইন্টু 3 81, খুব সুন্দর। এবার 18 প্লাস 15 যদি যোগ করো তাহলে হবে আমার 33, 33 ইন্টু 3 করলে খুব সুন্দরভাবে 99 চলে আসছে। তার মানে আমি এখানে কত সংখ্যা বসাতে পারি যাতে আমার 120 আসবে? অর্থাৎ এই মাঝেরটা কি করে আসছে, এই দুটো সংখ্যা যোগফল ইন্টু 3 করে। তাহলে আমি যদি এটাকে ধরে নিই এক্স, আমি যদি এটাকে ধরে নিই এক্স, তাহলেই হয়ে যাবে। তাহলে 17 প্লাস এক্স এটা যদি করি ইন্টু 3, এটা is equals to 120 আসার কথা। তাহলে 17 প্লাস এক্স ইন্টু 3 যদি করি তাহলে কত হবে এটা 40। তাহলে এক্স is equals to 40 minus 17, তাহলে 7 আর 3 10, 1 2 23, 23 তোমার অ্যান্সার হওয়া উচিত, কিন্তু এখানে অপশানে 23 নেই, এইখানে তোমাদের অপশানে 23 নেই। তাহলে কি কোশ্চেনটা ভুল? তাহলে কি কোশ্চেনটা ভুল? না, তাহলে আমাদের অন্য প্যাটার্ন দেখতে হবে। এই প্যাটার্নটা সবার মাথায় সবার ফার্স্টে আসবে, কেন কি 15 প্লাস 12 27 হয়ে যাচ্ছে, 18 প্লাস 15 33 হয়ে যাচ্ছে, দুটোই মিলে যাচ্ছে, কিন্তু লাস্টের অপশানটা আমার আর মিলছে না। তাহলে দেখা যাক এরপরে কি করব আমরা। এরপরে যদি তুমি 15 স্কোয়ার করো, যদি তুমি 15 স্কোয়ার করো, 15 স্কোয়ার যদি করো তাহলে আসে তোমার 225, 12 যদি স্কোয়ার করো তাহলে আসে 144। যদি এটাকে মাইনাস করো 4 রাখে 5 81, অর্থাৎ প্রথমটা স্কোয়ার মাইনাস তৃতীয়টা স্কোয়ার করলে মাঝখানটার আসছে। তাহলে এ বুঝতে পারলে এই দুটো। নেক্সট একটা দেখো মেলে কিনা, 18 স্কোয়ার করলে আসে 324 আর 15 স্কোয়ার করলে আসে 225। তোমাদের স্কোয়ার মুখস্থ রাখতে বলেছি, যদি তুমি মাইনাস করো 5 আর 9 4, 2 আর 1 3, 9 99, তার মানে প্রথমটা স্কোয়ার মাইনাস লাস্টেরটা স্কোয়ার করলে 120 আসে। তাহলে এটা কি করব, 17 স্কোয়ার কত হয় 289, 289 থেকে যদি আমি 120 বাদ দিই তাহলে কত হবে 9, 2 আর 6 8, 1, 169টা কার বর্গ, 13 স্কোয়ার, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের 13, অ্যান্সার হবে আমাদের 13। তোমাদের হিসাব মতন প্রথম দুটো কেসে দুটো প্যাটার্নই কাজে লাগছে, মানে প্রথম প্যাটার্নটা হয়ে যাচ্ছে যেটা দেখালাম আমি, কিন্তু প্রবলেম হলো লাস্টে গিয়ে তোমার ওটা উত্তর মিললো না, লাস্টে গিয়ে তোমার ওটা উত্তর মিললো না, মানে অপশানে আসছে না, কারণ তো অপশান তোমার এই যে স্কোয়ার ফরম্যাটে তোমার অপশান আসছে। তার মানে মাথায় রাখতে হবে যে এইটা দেওয়া মানে আছে মানে অঙ্কটা ভুল, বাকি অঙ্কগুলো হবে না, এরকম কিন্তু নেই। ঠিক আছে, চলো নেক্সট। এবং আজকের দিনের লাস্ট কোশ্চেন বলছে কি, X drives 30 kilometre south then turns right and drives 30 kilometre then turns left. এই যে করেছে, অর্থাৎ এক্স 30 কিলোমিটার দক্ষিণে ড্রাইভ করে, তারপর ডান দিকে ঘুরে 30 কিলোমিটার চালায়, তারপর আবার বাম দিকে ঘুরে 20 কিলোমিটার ড্রাইভ করে, তারপর আবার বাম দিকে ঘুরে 30 কিলোমিটার ড্রাইভ করে। তাহলে এটাকে আমরা কি করি, NESW করি। এটাকে কি করি আমরা, NESW, NESW করলে কি আছে? এক্স প্রথমে কি করলো? 30 কিলোমিটার সাউথে গেছে, 30 কিলোমিটার সাউথে গেছে, তারপরে ডান দিকে ঘুরে, ডান দিক ঘুরে মানে আবার 30 কিলোমিটার গেল, তারপরে লেফটকে ঘুরে 20 কিলোমিটার গেছে, তারপরে আবার লেফট ঘুরে 30 কিলোমিটার গেছে। তাহলে how far X from his initial position, initial position থেকে কত দূরে? তুমি ইস্ট আর ওয়েস্ট ক্যান্সেল আউট হয়ে গেল, কেন কি 30 আর 30 মাইনাস করলে 0 হয়ে যায়। তাহলে কত হলো টোটাল? 50 কিলোমিটার। তাহলে কত হলো? 50 কিলোমিটার। অপশান ডি হচ্ছে right answer, 50 kilometre, option D হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে দেখা যাক। আর তাহলে আজকে এখানেই আমরা সেশনটা শেষ করছি। যদি তোমার সেশনটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর বন্ধুরা যারা তোমাদের সঙ্গে একসাথে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের মধ্যে শেয়ার করে দিও, তারাও তোমরা উপকৃত হবে, তোমরাও উপকৃত হবে। আর এখানে মক টেস্ট চলবেই, এখন থেকে মক টেস্টই চলবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট দিন, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর রিজনিং প্র্যাকটিস করে থাকো। এবং সবশেষে বলি জয় হিন্দ।